হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি ইঞ্জিনিয়ার ফেরদৌস খান। আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলেন আমরা একটু নর্মাল মোড থেকে খুব ভালো করে দেখি। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কিছুটা মডিফাই করতে পারেন, অর্থাৎ বারান্দাটা যদি চান কেউ ছোট করতে পারেন, চাইলে নিচতলাতে বারান্দা করতে পারেন। এবার এটা জাস্ট নিচতলা কোনো বারান্দা হবে না, একটু ইউনিক ডিজাইন করার চেষ্টা করছে, অথবা যার জন্য তৈরি করা হয়েছে উনি এই মডেলটা বেশ পছন্দ করছে। সো এভাবে হচ্ছে তৈরি করা। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। আমি চারপাশ থেকে প্রথমে একটু ঘুরাই দেখাই, এরপরে ভেতর থেকে দেখাবো। এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আশা করি এই বাড়ির ডিজাইনটা আপনাদের সবার কাছে বেশ পছন্দ হবে। তো এটা ছিল হচ্ছে আমাদের চারপাশের মডেলটা। আমরা একটু ভেতরে চলে যাই এবং ভেতর থেকে হচ্ছে একটু বিস্তারিত দেখি যে কয়টা রুম পেয়েছি, কীভাবে তৈরি করেছি। ভেতর থেকে দেখলে বুঝতে পারবেন। আমরা একটু হাইট করে নিই। দেখুন, আমরা ভেতরে চলে আসলাম। এটা যদি সিঁড়ি দিয়ে যদি আমরা উপরে আসি, এদিকে যে দরজাটা রয়েছে এটা দিয়ে যদি আমরা ভেতরে প্রবেশ করি, প্রথমে হচ্ছে আমরা একটা ড্রয়িং রুম পাবো, একটা সোফা থাকবে এখানে, এখানে একটা গলি থাকবে, আর টোটাল হচ্ছে তিনটা বেডরুম থাকবে, আর এই দিকে হচ্ছে একটা টয়লেট থাকবে। এখন আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন তাহলে কিচেনটা কোথায় থাকবে। আসলে দুইতলা মিলে হচ্ছে একটা বাড়ি তৈরি করা হয়েছে, অর্থাৎ অনেকটা ডুপ্লেক্স বাড়ির সিস্টেম হচ্ছে এই বাড়িটা তৈরি করা হবে। তো নিচতলাতে আমাদের কিচেন রয়েছে, আমরা একটু নিচতলাতে চলে যাই। দেখুন হচ্ছে এখানে আমি যদি একটু খোলামেলা বলি, এখানে হচ্ছে দুইটা বেডরুম, একটা হচ্ছে টয়লেট, আর এইদিকে হচ্ছে আরেকটা বেডরুম, আর এই মাঝখানে যে গলিটা ফাঁকা থাকবে এটা হচ্ছে জাস্ট ড্রয়িং রুম বা ডাইনিং রুম হিসেবে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। যেহেতু উপরে কোনো কিচেন নেই, সো এখানে ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারেন। ডাইনিংটা নিচেই হবে। আমরা একটু নিচে যাই, নিচে গেলে আপনারা ভালো বুঝতে পারবেন। আমরা একটু হাইট করে নিই। দেখুন, এটা হচ্ছে আমাদের একদম গ্রাউন্ড ফ্লোর। এই দিক দিয়ে হচ্ছে যে সিঁড়িটা রয়েছে, এখান দিয়ে যদি সিঁড়িঘর দিয়ে ভিতরে প্রবেশ করি, তাহলে হচ্ছে এদিকে আমাদের যে দরজাটা রয়েছে, এই দরজা দিয়ে যদি আমরা ভিতরে প্রবেশ করি, এখানে অনেকটা খোলামেলা জায়গা রয়েছে। এদিকে হচ্ছে আমাদের কিচেন হিসাবে একটা জায়গা তৈরি করা হয়েছে। আর এই রুমটা যেটা রয়েছে উপরে, যেটা একটা বেডরুম, উপরে বারান্দা সহ, এই রুমটা নিচতলাতে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং হিসেবে সাজানো হবে। দেখুন, এদিকে হচ্ছে আমাদের একটা ডাইনিং বসানো হয়েছে। আর এইদিকে হচ্ছে একটা সোফা রয়েছে। আর এই দিকটাতে হচ্ছে উপরের মতো একটা টয়লেট রয়েছে, কমন টয়লেট। আপনারা যদি চান একটা টয়লেট উপরে অথবা নিচে যে কোনো একটা টয়লেট একটা রুমের সাথে অ্যাটাচ করবেন, সেটা চাইলে করতে পারেন। দেখুন পিছনে হচ্ছে আমাদের দুইটা বেডরুম রয়েছে, মোটামুটি বেশ বড় সাইজের। আমি একটু পরে মাপগুলো দেখাবো। তো নিচতলাতে হচ্ছে একটা মডেল এবং উপরতলাতে হচ্ছে একটু মডেল কিছুটা পার্থক্য আনা হয়েছে, আমি আবার একটু দেখাই। তো দেখুন উপরতলাতে হচ্ছে একটা বারান্দা বেশি করা হয়েছে এবং নিচতলাতে এই বারান্দাটা নাই, নিচে হচ্ছে একটা বাগানের মতো ছোট একটা জায়গা রাখা হয়েছে, এখানে কিছু গাছ টাছ লাগাবে যার জন্য তৈরি করা হয়েছে। চলেন আমরা 2D floor plan থেকে হচ্ছে একটু মাপগুলো দেখি, তারপর হচ্ছে আমরা বিস্তারিত খরচ কী পরিমাণ যাইতে পারে সেটা আমি আপনাদের বলবো। দেখুন নিচতলাতে যে জায়গাটা তৈরি করা এটা হচ্ছে 22 ফিট বা হচ্ছে এদিকে 32 ফিট 6 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। এইদিকে হচ্ছে যে বেডরুমটা পেয়েছি এটা হচ্ছে 10 ফিট 4 ইঞ্চি বা হচ্ছে 12 ফিট, এবং এইদিকে যে বেডরুমটা পেয়েছি দুইটাই হচ্ছে সিমিলার বেডরুমের সাইজটা। টয়লেটটা হচ্ছে 4 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি জায়গা নিয়ে টয়লেটটা তৈরি করা। আর এইদিকে যে কিচেনটা রয়েছে টোটাল অংশটা কিচেন হিসেবে আমি এখানে দেখাইছি, আপনারা চাইলে পার্টিশন ওয়াল করতে পারেন এখানে। এটা হচ্ছে 4 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 15 ফিট 9 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আর এইদিকে যে ড্রয়িং কাম ডাইনিংটা রয়েছে এটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বা হচ্ছে 13 ফিট 9 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। আপনারা চাইলে একটু পোজ করে দেখতে পারেন। দেখুন আমি দোতলাটা আপনাদেরকে একটু দেখাই। দোতলাটা হচ্ছে এইদিকে 22 ফিট আর এদিকে হচ্ছে 32 ফিটের জায়গা হচ্ছে 36 ফিট 5 ইঞ্চি, অর্থাৎ এইদিকে বারান্দাটা যে বাড়ানো হয়েছে ওটার মাপ সহ হচ্ছে দেখানো হয়েছে। এখানেও নিচে সিমিলারই হচ্ছে নিচের মতো। দেখুন বেডরুমগুলো 10 ফিট 4 ইঞ্চি বা হচ্ছে 12 ফিট। আর এইদিকে হচ্ছে টয়লেটটা সেম। এইদিকে যে নিচের কিচেনটা ছিল এটা হচ্ছে উপরে এসে আমরা ড্রয়িং রুম হিসাবে করবো, এখানে একটা সোফা বসায় রাখবো। আর এটা নিচতলাতে যেটা ড্রয়িং কাম ডাইনিং হিসাবে আছে ওটা হচ্ছে উপরে এসে একটা বেডরুম হয়ে গেছে। এটা হচ্ছে 11 ফিট 6 ইঞ্চি বা হচ্ছে 13 ফিট জায়গা নিয়ে বেডরুমটা তৈরি করা। আর সামনের দিকে যে বারান্দাটা রয়েছে এটা হচ্ছে 3 ফিট 6 ইঞ্চি বা হচ্ছে 13 ফিট 9 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। আপনারা চাইলে বারান্দাটা একটু ছোটো করতে পারেন। আর এদিকে সিঁড়িঘরটা রয়েছে এটা হচ্ছে 7 ফিট বাই 15 ফিট 5 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। তো টোটাল হচ্ছে এরিয়াটা 801 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা উপরতলাটা, অর্থাৎ নিচতলাটাও এই গার্ডেন এবং হচ্ছে এদিকে যে সিঁড়িঘরটা থাকবে, সিঁড়িঘরের যে সিঁড়িগুলো থাকবে ওটা নিয়ে হচ্ছে 801 স্কোয়ার ফিটই তৈরি করা হয়েছে। টোটাল হচ্ছে 800 800 হচ্ছে 1602 স্কোয়ার ফিট জায়গা নিয়ে টোটাল দোতলা কমপ্লিট করা হবে। আপনারা যদি মাপটা দেখতে চান কোন দিকে কত ফিট রয়েছে সেটা পোস্ট করে তারপর হচ্ছে দেখতে পারেন। তো এটা ছিল হচ্ছে আমাদের 2D floor plan. দেখুন এই বাড়িটা যদি আপনারা একদম হুবহু সেম টু সেম এই ডিজাইনে তৈরি করতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনাদের প্রায় 22 থেকে 25 লাখ টাকার মতো খরচ চলে আসবে দুইতলা একবারে কমপ্লিট করতে চাইলে। খুবই ছোট একটি বাড়ি, 801 স্কোয়ার ফিট জায়গা নিয়ে মাত্র হচ্ছে তৈরি করা হয়েছে। তো আপনাদের যদি চাহিদা ভিন্ন হয় কিংবা হচ্ছে বাজেট ভিন্ন থাকে বা জমির পরিমাণ ভিন্ন থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য একটা সুন্দর ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো আপনারা হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।